তো তুমি এই যে টাকা ইনকাম করো, টাকাগুলো তো রেখে সকালবেলা তো খাবার খেয়ে আসতে পারো বাড়ি থেকে।
ওই প্রাইভেটে দিই।
প্রাইভেটে? ও, এটা কে আসছে? এটা আমি বাড়ি থেকে বেরোলাম, এই দেখছি অনুষ্কাই তো মনে হচ্ছে, না কে এটা মেয়েটা? তো মনে হচ্ছে অনুষ্কাই আসছে। দেখি অনুষ্কা কোথায় গিয়েছিল। অনুষ্কা কোথায় গিয়েছিল এদিকে?
হুম। কাজে।
কাজে? ও, কোন বাড়ি গিয়েছিলে কাজে?
ওইদিকে গেছিলাম কাজে।
কিছু খেয়েছো? সকাল থেকে কাজ করছো,
না, কিছুই নেই বাড়িতে, ওই জল খেয়ে আছে।
জল খেয়ে আছো?
হ্যাঁ।
কিছুই বাড়িতে নেই নাকি?
না, কিছুই নেই।
তো সকালবেলা বেরিয়েছো, খেয়ে আসো না কিছু?
জল খেয়ে এসেছি।
হ্যাঁ, এখন কটার সময় বাড়ি যাবে?
এই যে এই বাড়িটা করবো।
কটার সময় বাড়ি যাবে?
10টা।
10টা? ও আচ্ছা আচ্ছা। এখনও কখন কোন বাড়ি বাদ আছে?
এই বাড়িটা।
কোন বাড়িটা? এই বাড়িটা?
হ্যাঁ, এই বাড়িটা আর এই বাড়িটা।
এই বাড়িটা কাজ করো তাই তো? এই বাড়িটা?
হুম।
ও আচ্ছা আচ্ছা, এই বাড়িটা কাজ করো তাই তো?
হুম।
ক টাকা করে দেয় এই বাড়িতে? এই বাড়িটা দেখছি বড় লোক, ক টাকা করে দেয়?
4।
400। আর ওই বাড়িটায়? এই বাড়িটায়
3। 300।
কত?
300।
300। ও আচ্ছা আচ্ছা। মানে লোকের বাড়ি কাজ করে প্রাইভেটের মায়না দাও তাই তো? আরে কি কষ্ট দেখো বন্ধুরা, আহারে মেয়েটার কি কষ্ট। তা এখন এই এখনো না খেয়ে দুবারই কাজ করবে?
হুম। এই বাড়িগুলো বেশি কাজ না।
হুম, আচ্ছা আচ্ছা। এগুলো কি কাজ আছে?
ওই খালি বাসনটা মাজবো, জামা কাপড়টা কাচবো, আর ঘরটা ঝাড় দিয়ে চলে যাবো দুটো বাড়িতে।
হুম, আচ্ছা,
ওই জন্য এগুলোতে লাস্টে আসে।
লাস্টে? হুম, আচ্ছা আচ্ছা। সব জঙ্গল তো, বিশাল জঙ্গল এদিকটা। এই বাড়িটা কে করে? এই বাড়িটা?
এই বাড়িতে জানি না কে করে, জানি না।
হ্যাঁ, এটা কি
মন্দির।
মন্দির? কিসের মন্দির?
ওটা জানি না, কিন্তু রথের সময় রথ টানা হয়।
অত সময় রথ টানা হয়? হুম, আচ্ছা আচ্ছা। তো বাড়িতে কিছুই নেই খাবার?
না।
তাহলে ভাই এখন গিয়ে বাড়িতে কি খাবে?
দেখি শাক পাতা তুলবো দিয়ে হুম।
শাক শাক তুলে নিয়ে যাবে, তারপরে খাওয়া দাওয়া। হুম, কি শাক তুলবে?
দেখি কি শাক পাই যাওয়ার সময়।
কিছুই নেই শাক নাকি?
না।
এই তো শাক রয়েছে তো, এই যে কত শাক রয়েছে, এই যে কি হ্যাঁ,
ওইগুলো খাই না, ওগুলো খাই না।
এগুলো খাও না?
না,
তাহলে কোনগুলো?
ওইদিকে আছে।
ওই দিকে।
হুম।
ও, তোমাকে দাঁড় করালাম, আবার তুমি কাজে যাচ্ছিলে, আমি এদিক দিয়ে যেতেছিলাম, দেখছি অনুষ্কা আসছে, তার জন্য আমরা তোমাকে দাঁড় করালাম। তাহলে এবারে তোমাকে কিছু আমি সাহায্য করছি, ঠিক আছে? কিছু সাহায্য করছি, কিনে খাবে, হ্যাঁ, এই টাকাটা দিয়ে, ঠিক আছে?
না, টাকা নেবো না, টাকা নেবো না।
হ্যাঁ, টাকা নেবে না কেন?
না, মা নিতে বারণ করেছে,
মা নিতে বারণ করেছে? কেন, নিলে কি হবে?
বকা দেয়,
বকা দেয়? হুম, কি বলে?
বলে কারোর থেকে নিবি না, দিয়ে বকে।
ও, নেবে না পয়সা নাকি?
না, আমার বাড়িতে খাবার নেই, তাও মা বলে যে কারোর থেকে নিবি না।
তাই? বাহ, তাহলে আমি তো তোমাকে সেরে দিচ্ছি পয়সা।
ও না, নেবো না, মা বকা দেয়।
বকা দেয়?
হুম।
কি বলে?
বলছে কারোর থেকে নিবি না, খাবার না থাকবে তাও হলো কারোর বাড়ি থেকে নেই, চেয়ে এনে খাবার আনবো, তুই নিবি না কারোর থেকে।
হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তুমি এটা, আমি এই পয়সাটা দিচ্ছি, তুমি মাকে বলবে না, লুকিয়ে রেখে দেবে তোমার কাছে।
না, আমি নিই না, লুকিয়েও রাখি না কোনো জিনিস।
হ্যাঁ, লুকিয়ে রাখো না, লুকিয়ে রেখে দেবে তাহলে।
না, লুকিয়ে রাখি না, রাখবো না, মা বকা দেয়।
বকা দেয়?
হুম। আমার ঘরে মা সার্চ করে কিছু আনি নাকি।
ও আবার সার্চ করে দেখে কিছু আনে নাকি লোকের বাড়ি থেকে।
হুম।
ও, তা এখন তোমাকে আমি দিচ্ছি 500 টাকা, তুমি এটা লুকিয়ে রেখে দেবে, ঠিক আছে? অল্প অল্প করে খাবার যখন না থাকবে তখন অল্প অল্প করে কিনে খাবে, ঠিক আছে?
না, বললাম তো মা সার্চ করে রাখে, আমি কোথায় রাখবো?
রাখার জায়গাই নেই?
না।
আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে লুকিয়ে লুকিয়ে এরকম 500 টাকা দিচ্ছি, ঠিক আছে? ধরো।
না, নেবো না।
হ্যাঁ ধরো। এত অভাব, এত কষ্ট।
না, খাবো না, মা নিতে বারণ করেছে বললাম তো।
হ্যাঁ, বারণ করেছে?
হুম। দেখলেই বকা দেবে।
আচ্ছা ঠিক আছে, তুমি আজকের মতন তো নিয়ে নাও, তারপরে অন্যদিন আর নিতে হবে না, এটা লুকিয়ে রেখে দেবে, ঠিক আছে? এটা লুকিয়ে রাখবে তুমি অল্প অল্প করে।
কোথায় রাখবো? তুমি একদিন আমার বাড়ি গিয়ে দেখবা, আমার ঘর আছে আলাদা, পুরো সার্চ করে দেখে যে কিছু এনেছি কিনি।
হ্যাঁ হ্যাঁ, ও, তাহলে আজকে অন্য কোথাও রেখে দিয়ে যাও, না দোকানে দিয়ে যাও, বলো আমি অল্প অল্প করে খাবার নেবো, ঠিক আছে? আজকের মতন নাও, ঠিক আছে?
ঠিক আছে, এতবার বলছো তাহলে নিলাম, নাহলে নিতাম না আমি, নাহলে নিতাম না।
হ্যাঁ, ক টাকার নোট?
আসো।
500?
হুম।
হুম, 500 টাকা না, তাই তো?
হ্যাঁ,
এটা কদিন চলবে?
অনেক দিন।
অনেক দিন লুকিয়ে রাখবে, হ্যাঁ, তোমার মা যেন না জানতে পারে।
হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে?
হ্যাঁ
ঠিক আছে, তুমি রেখে দাও টাকাটা, ঠিক করে পড়ো না যেন,
হ্যাঁ, পড়বে না
গুটিয়ে রাখো।
হাতে
হাতে থাকবে, পড়ে যাবে তো হাত থেকে। হ্যাঁ,
রেখে দেবো দাদা।
আচ্ছা রেখে দেবে।
হ্যাঁ, ওই জায়গাটায় রেখে দেবো, যাওয়ার সময় বের করে নেবো।
হ্যাঁ ঠিক আছে, কোথায় রাখবে?
ওই দেখো ওখানটাতে।
ওই ওই ধাড়ির ওই ফোকর মধ্যে?
হ্যাঁ, কেউ হাত দেয় না।
ঠিক আছে। ও ও আচ্ছা ঠিক আছে, ওর মধ্যে রেখে দাও। ঠিক আছে, রেখে দিয়ে কাজ ফাজ করে নিয়ে তারপর চলে যাবে।
হুম
হুম, তাহলে তোমার একটুখানি ইয়ে হলো যে খাবার এবার অসুবিধা নেই, তাই তো?
হুম
এই টাকা দিয়ে অনেকদিন চলবে তোমার খাবার।
হুম।
রুটি মুটি কিনে নেবে, কেক ফেক কিনে নেবে, গিয়ে জল খেয়ে কাজ করবে, কাজ করে তারপরে বাড়ি গিয়ে তারপর যা জোটে সেটা খাবে। ঠিক আছে? বাড়িতে চাল আছে?
না,
চাল নেই? এ বাবা, এটা দিয়ে কিনবে?
এটা দিয়ে কিনবো। হুম,
তো মা তো বলবে যে কোথায় পেলি চাল?
আমি বলবো কাজে রেখে এনেছি।
ও, বলে কাজের বাড়ি থেকে নিয়ে এসেছি, ও মায়না দিয়েছে আর কি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিকই আছে তাহলে, ঠিক আছে, বুদ্ধি ভালো আছে তোমার, নাহলে তুমি ফেসে যাবে তো।
যদি কোনো পয়সা কুড়িয়ে পাই আমি মন্দিরে দিই দিনের মতো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, যাও তাহলে, যাও। বন্ধুরা চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইবার করবেন, অনুরোধ রইল আপনাদের কাছে, সবার কাছে আমার। আর লাইক করবেন, শেয়ার করবেন, একটু কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টের উপরে আমি ভিডিও তৈরি করতে পারবো। অনুষ্কার একদম অরিজিনালি এটা ভিডিও। অনুষ্কা খুবই গরিব মানুষ, লোকের বাড়িতে কাজ করে পাইপের পয়সা দেয় এবং সংসারে চালানোর পয়সা দেয়। তা অনুষ্কাকে পেলাম আজকে, তার জন্য ভিডিওটা বানালাম। অবশ্যই অনুরোধ রইল একটু সাবস্ক্রাইবার করবেন চ্যানেলটিকে। রাখছি তাহলে বন্ধুরা।